ঝগড়ার মধ্যে শান্তি, গালাগালির মধ্যে শান্তি, ইনসাল্ট অপমান করার মধ্যে শান্তি, একটু জোরে বলেন না, ধাক্কা ধাক্কির মধ্যে শান্তি। আর ইসলাম মানে কি? আজকে একটা কথা মনে রাখবেন, যেখানে অশান্তি আছে সেখানে ইসলাম নাই, আর যেখানে ইসলাম আছে চোখ বন্ধ করে মনে রাখবেন এখানে অশান্তি নাই। এবার বলেন, আমাদের ভিতর অশান্তি আছে না নাই? কারণ আমাদের ভিতর ইসলাম নাই। আমরা অনেক সময় নিজেদের দোষগুলাকে ইসলামের উপর গাড়ে চাপাই দিই। হুজুর হুজুর হইয়া কেমনে এমনে করে। হুজুর মানে ইসলাম নয়, হুজুর ইসলামের প্রতিনিধি। আচ্ছা শুনেন, আপনাদের এলাকায় চোর আছে না? একজনও নাই? ডাকাইত আসেনি? তাই বলে কি সবাইকে চোর বলবেন? কমন সেন্সের বিষয়। এই এলাকার বেসটা আগে দেখতে হবে আপনাকে, তারপর কথা বলিয়েন। কথা বলেন ঠিক কিনা? একটু সবাই বলেন, ইসলাম মানে কি? যেখানে অশান্তি আছে সেখানে শান্তি ইসলাম, আর যেখানে ইসলাম আছে সেখানে অশান্তি। এ কথা মনে থাকবে ইনশাল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? আমি শিকার জন্য আসছেন তো না? আগ্রহ আছে শিকার? বাস আমি অনুরোধ রাখবো, এটা আমি মেহমান হিসেবে বলছি, প্রত্যেকটা মাহফিলকে ইসলামের ক্লাস মনে করবেন। প্রত্যেকটা মাহফিলকে, প্রত্যেক সপ্তাহের জুমার ক্লাস, জুমার নামাজকে ইসলামের ক্লাস মনে করবেন। এই দুইটাকে যদি আমরা ক্লাস বানাই বলতে পারি, আল্লাহর রহমতে সবাই ইসলামী শিক্ষায় শিক্ষিত হয়ে যেতে পারবো। প্রত্যেকটা জুমায় যদি একটা করে মাসালা বলা হয়, প্রত্যেক মাসে চারটা মাসালা নিম্নে শিখা হবে। ভাই একটু কথা বলেন না রে ভাই। তো এই শিক্ষায় আমাদের দরকার আছে না নাই? নবীর উম্মত আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? তাহলে এই জিনিসটা ক্লিয়ার হলাম, যেখানে অশান্তি সেখানে ইসলাম, যেখানে শান্তি ইসলাম আছে সেখানে অশান্তি। এই সূত্রটা মাথায় রাখবেন। সূত্র হচ্ছে কঠিন অঙ্ককে সহজ করার কাজ করে সূত্র, ঠিক না? আচ্ছা আচ্ছা, আল্লাহ আর কি দেখালা? এমন কিছু দেখাইছি যা কেউ দেখা আরেকটু আস্তে করে আল্লাহ জিব্রাইলও দেখে নাই, আল্লাহ রিদওয়ানও দেখে নাই, আল্লাহ কে দেখছে? কে দেখবে? যাকে আমার বন্ধু বানাই।
বানিয়েছি। আশেকের আওয়াজ লাগবে ভাইয়া, সুবহানাল্লাহ। যাকে আমার হাবিব বানিয়েছি, আমি তাকে দেখিয়েছি। শুধু দেখিয়েছি তা নয়, কথাও বলেছি। আল্লাহ কি বলেছ? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইকা। আল্লাহ কে কে ছিল? আমি আর আমার হাবিব। এবার বলেন, তখন আপনি আমি কোথায়? আর আল্লাহর হাবিব ওইখানে, যেখানে কল্পনাও পৌঁছায় না। আমি আশেক খুঁজতেছি, আল্লাহর ওয়াস্তে দিলের কানটা লাগবে, দিলের কান, দিলের কান, দিলের কান। আল্লাহ বলে যে আমার হাবিবকে আমি সেখানে নিয়েছি যেখানে তোদের কল্পনাও পৌঁছাবে না। এবার বলেন, কল্পনার পৌঁছানোর অর্থ কি? আসেন, এখান থেকে কক্সবাজার যেতে আপনার কতক্ষণ লাগবে? 7 ঘন্টা, 8 ঘন্টা? বলেন না রে ভাই, 8 ঘন্টা লাগবে, একদম ফেলে দিলে ধরলাম 10 ঘন্টা। আচ্ছা, আপনি যদি এখান থেকে হেলিকপ্টার নিয়ে যান 1 ঘন্টা ধরি, বিমানে নিয়ে গেলে আধা ঘন্টা ধরি, রকেটে গেলে 1 মিনিট। কল্পনা হচ্ছে এরও আগে। আমি বলবো, যে নামটা বলবো সেই নামটা আপনার চোখে আসে কি আসে না, কল্পনায় আসে কি আসে না, আপনারা ভাববেন। কক্সবাজার, আর্জেন্টিনা।